আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি জোস হবে, কারণ আজকে কিন্তু আমাদের সাথে আছে আমাদের সবার প্রিয় বাবুল কাকু ভাই। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আমাদের জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ। আর আমাদের জন্য তো অবশ্যই দোয়া থাকতেছে বাবুল কাকুর পক্ষ থেকে। তো কাকু আজকে ধামাকা কিছু ক্যামেরা আমাদেরকে দেখাবে। তো যারা সিসি ক্যামেরার জন্য আপনার খুঁজে বেড়াচ্ছে, খুব সুন্দর একটা CC camera setup এবং খুব ট্রাস্টেড একটা জায়গা, যেখান থেকে আপনি গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, খুব সুন্দর একটা সার্ভিস পাবেন। তো সেই রকম একটা জায়গায় আপনি যদি চলে আসতে চান তাহলে আসতে হবে ক্যামেরা ভিশন। আর ক্যামেরা ভিশন কিন্তু বায়তুল মোকাররম মার্কেটের ঠিক নিচতলায় যে মার্কেটটা আছে সেখানে অবস্থিত। তো ক্যামেরা ভিশনে আসলে আপনি কিভাবে আসতে পারবেন সেই বিষয়টা আমরা
ক্যামেরা ভিশন যদি আসতে চান তাহলে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম নিচতলায় ১ নম্বর গলি ৫০ নম্বর শোরুম ক্যামেরা ভিশন।
ক্যামেরা ভিশন।
যদি কারো মতিঝিল সাইড দিয়ে আসেন তাহলে মেট্রো রেলের ৬০৩ নম্বর পিলার এখানে এসে আমাদের নক দিয়ে আমরা রিসিভ করবো।
ওকে,
আর যারা মতিঝিল ছাড়া আপনার এই গুলিস্তান টুলি এদিক দিয়ে যাত্রাবাড়ি থেকে আসেন তারা জাতীয় স্টেডিয়ামের ১ নম্বর গেট অথবা ৪ নম্বর গেট এসে আমাদের নক দিয়ে আমরা রিসিভ করবো। কারণ বাইতুল মার্কেটটা বিশাল বড় মার্কেট, বা অনেকে মার্কেটে খুঁজে পায় না, ঘন্টা পর ঘন্টা খুঁজে।
জি, এটা অনেক বড় মার্কেট আসলে
হ্যাঁ, এই জন্য আমাদের কল দিয়ে রিসিভ করবো, যে কোনো নাম্বার কল দিলে আমরা আপনাদের রিসিভ করবো, একদম সঠিক লোকেশনটা বলে দিব।
আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। খুবই সুন্দর।
আর যদি আপনার না আসতে পারেন বা ঢাকার বাইরে হন তাহলে আমরা অনলাইনে মাল আপনাকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, আপনার মাল পাওয়া পর্যন্ত আপনার হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্ব।
ওকে, খুবই সুন্দর। তো আজকে আমরা কি কি ক্যামেরা দেখবো, কোন সাইড থেকে শুরু করব?
আমি আগে সর্বপ্রথমে কোরিয়ান 3 মেগাপিক্সেল ক্যামটেক ক্যামেরাগুলো দেখাচ্ছি।
ক্যামটেক।
তো ভাই আমার একটা অনুরোধ, বিশেষভাবে একটু অনুরোধ হলো যে ক্যামেরা কিনবেন, যেটাই কিনেন গ্যারান্টি সহ কিনবেন, ওয়ারেন্টি না ভাই, ওয়ারেন্টির কোনো ভ্যালু নাই ভাই।
জি, রাইট,
রেখে যাবেন এক সপ্তাহ 10 দিন ঘুরতে ঘুরতে আপনার যান শেষ।
আসলে
হ্যাঁ, আর গ্যারান্টি হলো আসবেন, সাথে সাথে বসবেন, পার্টস চেঞ্জ করে নতুন পার্টস লাগায় আপনাকে দিয়ে দিবেন, আপনি নিয়ে চলে যাবেন। অথবা আপনি না আসতে পারেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমি আবার সাথে সাথে আপনাকে পাঠিয়ে দিব, পরের দিন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনুরোধ হলো আপনারা একটা গ্যারান্টি জিনিস কিনবেন ভাই, যেটাই কিনেন। হ্যাঁ, আমি ক্যাম্প থেকে 3 মেগাপিক্সেল ক্যাম্পগুলো দেখাচ্ছি আপনাকে।
ওকে, জি জি
প্রথমে দেখাই আপনাদের এই সাদা কালো, যেটা রাত্রে অন্ধকারে সাদা কালো এবং আলো থাকলে রঙিন।
জি, আলো থাকলে
এটা হলো ডোম ক্যামেরা বলে এটাকে, ডোম। এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল।
ডোম ইনডোরের জন্য Wide angle.
Wide এগুলো হলো আপনার বড় বড় রুম, যেমন আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস, গাড়ির গ্যারেজ, সিঁড়ি কোটা, এইসব জায়গার জন্য এগুলো।
এই ক্যামেরাগুলো এইসব জায়গাতে
এই ক্যামেরাগুলো ওয়াইড অ্যাঙ্গেল বেশি, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ না, না না।
ওয়াটার প্রুফ না এগুলা। আচ্ছা,
এটা হলো 3 মেগাপিক্সেল ক্যামটেক কোরিয়ান, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস, দাম অনলি 1350 টাকা, 1350 টাকা।
ওকে, মাত্র 1350 টাকা। ওকে,
হ্যাঁ, তারপর দেখাই এটারই বুলেট, যেটা আপনার এই যে বাহিরের স্থাপনা, water proof dust proof.
বুলেট Dust proof. ওকে,
এটা হ্যাঁ, এটা metal body, water proof, dust proof. হ্যাঁ, এটাও রাত্রে অন্ধকারে সাদা কালো, আলো তাহলে এটা হলো 40 মিটার ডিস্টেন্স, 40 মিটার।
হুম হুম, 40 মিটার,
এটাও 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস। এটা প্রাইস ছিল অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। ওকে,
হ্যাঁ, আর অনেকে বলে যে ভাই আমার তো বড় বড় মাছের ঘের, বড় বড় স্থাপনা, কারণ এগুলো আবার চুরি হয় বেশি, এখন মাছের ঘেরে মাছ চুরি হয়, ফলের বাগান ফল চুরি হয়, তাদের জন্য এই যে বড় ক্যামেরাগুলো, এগুলো Big size.
আসলে big size camera.
এগুলো হলো রাত্রে অন্ধকারে 80 মিটার, মানে 200 ফিটের উপরে রাত্রে অন্ধকারে সাদা কালো দেখবেন, আর আলো থাকলে রঙিন দেখবেন 300 ফিট।
80 মিটার। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মেটাল বডি।
300 ফিট মেটাল বডি, মাত্র 2500 টাকা,
এটা প্রাইসটা হলো অনলি 2500 টাকা। এটাও 3 মেগা পিক্সেল, 2 বছর গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, তারপর আসেন অনেকে হলে বলে ভাই রাত্রে তো ছবিতে অনেক স্পষ্ট বোঝা যায় না, সাদা কালো বোঝা যায়।
আচ্ছা, ওকে। হুম হুম হুম
হ্যাঁ, তো কারণ হলো কি ভাই, ক্যামেরা কেনার সময় ফেসটা দেখবেন যে ফেস চিনা যায়।
চেনা যাচ্ছে কিনা
ক্যামেরা লাগাইলেন ফেস বুঝলেন না, তো ক্যামেরা লাগাই কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই।
আসলে কোনো লাভ নেই, চোরই তো ধরতে পারলাম না,
অনেক সময় দেখা যায় ক্যামেরা একটা আল্লাহ না করুন একটা দুর্ঘটনা হয়ে গেছে, ফুটেজ দিয়ে দেয় চেহারা চিনা যায় না, তো এটা কোনো লাভ নাই।
তাহলে তো সব শেষ।
তো এই জন্য ক্যামেরা কেনার সময় এই খেয়ালটা খেয়াল করবেন যাতে ফেসটা বোঝা যায়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে সাদা কালো এবং রঙিন। আপনার এখন সাদা কালো আর রঙিন দিলাম, এখন হলো অল টাইম রঙিন, অল ডে নাইট কালার।
অল টাইম রঙিন।
যতই অন্ধকার হোক আপনি এটা রাত্রে অন্ধকারে রঙিন দেখবেন।
আচ্ছা,
35 মিটার মানে প্রায় 100 ফিট, 100 ফিট রঙিন দেখবেন রাত্রে অন্ধকারে, আর দিনে দেখবেন 200 ফিট রঙিন।
100 ফিট, 200 ফিট,
হ্যাঁ, এটা হলো day night colour plus audio.
Day night colour audio থাকবে,
হ্যাঁ, এটাও ফাইবার বডি, এটাও ভাঙবেন, এটাও 2 বছর গ্যারান্টি আর 2 বছর ফ্রি সার্ভিস। এর প্রাইসটা একদম মিনিমাম ভাই, অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা।
মাত্র 1650 টাকা। খুবই সুন্দর, খুব ছোট ছোট দুইটা ক্যামেরা, কিন্তু পাওয়ার অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার, এটারও ওয়াইড অ্যাঙ্গেল ডোম, যেটাকে বলি আমি ডোম, এটারও ডোম হইলে এটা ইনডোরের জন্য, এটা আউটডোর না, এটা ওয়াটার প্রুফ না।
আচ্ছা, ইনডোরে ব্যবহার করতে হবে,
এটা আপনার 1650 টাকা, day night colour plus audio.
এটাও সেম টু সেম, 2 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটাও 2 বছর গ্যারান্টি। হ্যাঁ, তারপরে আসেন অনেকে বলে ভাই আমার তো বিশাল স্থাপনা, হ্যাঁ যেমন বড় বড় 20 বিঘা 40 বিঘা অনেকে করে না ভাই, মাছের ঘের, তারপর ফলের বাগান করে না, ওনাদের জন্য যে এটা metal body, full metal.
ওকে, জি, হুম হুম জি, metal body, মানে এটা
এটা আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
ওকে।
এটা এই দেখেন 4টা আয়ার, যত আয়ার বেশি না তত লং ডিস্টেন্স।
কত লং ডিস্টেন্স?
এটা হলো 50 মিটার।
50 মিটার থাকবে।
হ্যাঁ, 50, 3 মেগাপিক্সেল কোরিয়ান, এটাও 2 বছর রিপ্লেসমেন্ট, 2 বছর free service, day night colour. এটা 2150 টাকা, ওই 2150 টাকা।
আচ্ছা, 2150 টাকা।
এবং এটা ডোম শেপটা হলো এটা ওয়াইড অ্যাঙ্গেল যাকে বলি আমরা, একটা ক্যামেরা 200 ফিট, 200 ফিট দেখা যায় একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ক্যামেরাতে
এটা day night colour plus audio, এটাও আপনার একই সেম পজিশন, 2 বছর গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস, 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা। হ্যাঁ
ভাই কথাটা একটু ফাস্ট বলতেছি, অনেকে নাও বুঝতে পারেন, আমার কল দিয়ে, কারণ এতক্ষণ ভিডিও দেখার ভাই আপনাদের সময় নেই, আমি দেখাইতে পারবো, আপনার ধৈর্য ধরে দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল দিন। আচ্ছা, জি জি,
তো এইগুলো চালাতে গেলে ভাই মেশিনের প্রয়োজন হয়। শুধু অনেকে বলে ভাই একটা ক্যামেরা ভাই একটা ক্যামেরা এটা লাগানো যায় না, এটা লাগাইতে গেলে লাগান একটা দুইটা তিনটা চারটা, কিন্তু এরকম জিনিস দরকার, adapter, balloon, hard Disk, তারপরে ডিভিআর মেশিন, এগুলোর প্রয়োজন পড়ে।
সেট আপ লাগবে, hard disk. জি, আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছে সব পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো হইলো আপনার সিসি ক্যামেরার জন্য এগুলো একটা ফুল একটা প্যাকেজ।
জি, সিসি ক্যামেরার জন্য, প্রফেশনাল ক্যামেরার জন্য।
হ্যাঁ, প্রফেশনাল যারা 10টা 20টা 30টা এক্সপেরিয়েন্স তাদের, আর যারা একটা দুইটা লাগান তাদের জন্য wifi enough, Enough.
জি জি, camera enough.
হ্যাঁ, তারপর এই যে আসেন কিছু wifi camera দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, wifi camera ভাই অনেকে বলে ভাই ক্যামেরা তো অনেক দাম, আসলে এত দাম না ভাই, সামান্য কত, অনলি 1350 টাকা দেন, অনলি 1300 টাকা।
ওকে, আমরা কিছু wifi camera দেখবো। 1350 টাকা ক্যামেরা,
একটা ব্র্যান্ডের ক্যামেরা ভীষণ, হ্যাঁ ব্র্যান্ডের ক্যামেরা, এটা day night colour plus audio.
ভীষণ। ও, Day night colour
এটা হ্যাঁ, এটা ভাই লাগানো একদম সহজ, একটা অ্যাপস V380 apps নামাবেন, একটা পাসওয়ার্ড দিবেন, হয়ে গেল, Setup complete.
setup complete. এটা নিজে নিজেই করা যাবে।
হ্যাঁ, একদম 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 ভাই, এখন ইউটিউবের জামানা, ডিজিটাল দাম না, কঠিন কোনো কিছুই নেই, অনলি 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা হইলে হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, না না, এটা এক বছর ফ্রি সার্ভিস, ঘুরাইতে পারবেন, এই যে ঘুরে, এটাও day night colour, 24 ঘন্টা রঙিন এটা।
আচ্ছা আচ্ছা, okay okay, day night colour, 24 ঘন্টা রঙিন থাকবে।
এটার মধ্যে আরেকটা আছে dual camera, Dual camera, একটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে।
Same dual camera. হুম হুম, ওকে, খুবই সুন্দর সিস্টেম,
হ্যাঁ, এটাও ডে নাইট কালার অডিও, এটাও আপনার অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তো এটার মধ্যে আরেকটা আছে 4K resolution, 4, এগুলো তো দেখাইলাম 3 মেগাপিক্সেল, আর এটা হলো 4K, এটা হলো 4K।
ওকে, আর এর থেকে 4K resolution, wow. হুম হুম, এটা 4K,
এটাও আপনার day night colour audio dual camera, একটা ফিক্স থাকবে, এটা ঘুরবে।
এটা ঘুরতে থাকবে। আচ্ছা, 2300 টাকা, এত কমে এত সুন্দর সুন্দর ক্যামেরা,
এটা অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা। হ্যাঁ, একদম কম ভাই, আপনি এগুলো এক বছর ফ্রি সার্ভিস পাবেন, এক বছর ফ্রি সার্ভিস ভাই।
এক বছরের ফ্রি সার্ভিসও থাকবে।
1-2 বছর এগুলো কিছু হয় না, কারণ এগুলো কোনো যন্ত্রাংশ নাই, খালি একটা মাদারবোর্ড দিয়ে বানানো, বাস, নষ্ট সহজে হয় না।
খুবই সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, তারপরে কিছু হইলে এক বছর তো আমার ফ্রি সার্ভিস রয়ে গেল ইনশাল্লাহ, টেনশন করবেন না ভাই।
আছে আছে, রাইট রাইট। আচ্ছা,
সামান্য কয় টাকার জিনিসটা আমি বেঁচে ভেঙে যাবো না, আমার এখানে একটু এসে যাবেন, দেখবেন আমাদের শোরুম না ভাই।
আসলে এটা চা খেয়ে যাবেন
40 বছরের এই ব্যবসা করে এই মার্কেট আল্লাহর মতো, কারোর ঠকায় খাইনি, আল্লাহ তো এই কাজ না করে দোয়া করবেন ইনশাল্লাহ।
না
হ্যাঁ, তারপর আসেন, অনেকে বলে ভাই আমি বাইরে লাগাবো, মাছের ঘের, পুকুর বা বড় বড় স্থাপনা, তাদের জন্য এটা আউটডোর PTZ না, এটা হলো বুলেট, এটাকে বুলেট ক্যামেরা, এটাও day night colour audio.
ইনশাআল্লাহ। হ্যাঁ, PTZ camera, বুলেট ক্যামেরা, day night colour এবং অডিও, 2650 টাকা।
হ্যাঁ, এটা অনলি 2650 টাকা। হ্যাঁ, এটা wifi camera, এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, বলা যাবে, শোনা যাবে।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে, এটারই ডোম শেপ ইনডোর, এটা বড় বড় গাড়ির গ্যারেজ, তারপরে আপনার বড় বড় শোরুম, ইন্ডাস্ট্রি, এসব জায়গায় লাগানোর জন্য।
ডোম শেপ, আচ্ছা আচ্ছা, ইনডোরের জন্য
এটা হলো 2050 টাকা।
2050 টাকা।
এগুলো সবই 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, 3 মেগাপিক্সেল।
হ্যাঁ, এগুলো এক বছর ফ্রি সার্ভিস পাবেন। আর অনেকে বলে ভাই আমি মাঝখানে একটা ক্যামেরা লাগাবো, আমার রুম বা ছোট্ট একটা দোকান, হ্যাঁ একটা লাগাবো যাতে পুরো দোকানটা দেখা যায়, এটা বলে ফিশাই, মাছের চোখের মতো।
আচ্ছা, হুম হুম, ফিশ I,
মাছ দেখেন না কোণে বসে থাকে পুরো পুকুরটা থেকে, এটা মাছের চোখের মতো।
হুম জি জি, এই যে
এটা কেউ বুঝবে না যে একটা ক্যামেরা, এটা কিন্তু লাইটের হোল্ডার, দেখছেন?
এটাও হোল্ডার সিস্টেম।
এটা কেউ বুঝবে না যে এটা ক্যামেরা, লাগাই রাখলেন কিন্তু আপনি অফিস থেকে ঠিকই দেখতেছেন। হ্যাঁ, তারপর কথা বলতেও পারবেন, আবার এটার সামনে যারা কথা বলে আপনি মোবাইলে শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কথা শোনা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে
আবার এখানে লাইট আছে ভাই, লাইটগুলো মোবাইলে জ্বালাইতে পারবেন, অফ অন সব করতে পারবেন।
ওকে, এটা খুব সুন্দর একটা ক্যামেরা, এটা অপারেট করা যাবে সব জায়গাতে, আর কিচ্ছু লাগবে না।
পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি অপারেট করতে পারবেন। হ্যাঁ, এগুলো শুধু ওয়াইফাই থাকলে হবে আপনার, কিছু লাগবে না, ওয়াইফাই থাকতে হবে।
আচ্ছা, 1800 টাকা মাত্র।
হ্যাঁ, এটার দাম রইল 1800 টাকা, অনলি 1800 টাকা ভাই। জিনিসের তুলনায় দাম অনেক কম ভাই, এবং জিনিসেগুলো ব্র্যান্ডের খুবই ভালো জিনিস, খুবই ভালো জিনিস এগুলো, বুঝছেন?
আচ্ছা, আসলে
এই দেন ভীষণ, এগুলো তার ভালো এক নাম করা ব্র্যান্ড।
ভীষণ, সবগুলো ভিশনের ক্যামেরা।
হ্যাঁ, অনেকে আছে ভাই একটু ভাই তো কমে পায়, ভাই কমে পাবেন নন ব্র্যান্ডের জিনিস, নন ব্র্যান্ডের জিনিস কোনোদিনও ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, ভালো হবে না, এবং দাম দাম
হ্যাঁ, কারণ আপনাদের অভিজ্ঞতা আছে, আমার চেয়ে বেশি অভিজ্ঞতা আপনাদের আছে ইনশাল্লাহ, আপনারা বুঝেন। হ্যাঁ, এই যে দেখেন, তারপর আছে outdoor long distance।
ইনশাআল্লাহ। Big camera,
হ্যাঁ, এটা হলো, এটা কিন্তু wifi bullet camera।
bullet camera,
হ্যাঁ, এটা আউটডোর যত ঝড় বৃষ্টি বাদল হোক, কারণ আমাদের দেশ হলো নদী বৃষ্টিমাত্রিক দেশ, অনেক ঝড় বৃষ্টি হয়, তো এই জন্য এটা আপনার হলো ঝড় বৃষ্টি বাদল হোক, কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এটা।
আপনি এটা মাছের ঘের, পুকুর, খোলা ময়দানে লাগান, এটা 200 ফিট এলাকা কাভার করবে, 200 ফিট।
200 ফিট, ও এটাও ডে নাইট কালার থাকবে, মাত্র 2650 টাকা।
এটাও ডে নাইট কালার অডিও। হ্যাঁ, ডে নাইট, এটা হলো 2650 টাকা, মাত্র 2650 টাকা।
wifi ক্যামেরা, ওয়াইফাই দিয়ে চালাইতে হবে।
হ্যাঁ, wifi camera.
আর এটার মধ্যে একটা আছে পিটিজেড, এটাকে বলে পিটিজেড।
পিটিজেড। ও, এটা পিটিজেড
এটা ঘুরে, এটা মোবাইলে আপনার ইচ্ছা হলে ঘুরাইতে পারবেন এবং মোশন আছে, মানুষ যেদিকে যায় এদিকে এটা ঘুরতে থাকবে, ও মানুষটা পিছনে পিছনে সে ঘুরতেই থাকবে।
ঘুরতে থাকবে অটোমেটিক।
হ্যাঁ, তারপর আপনি ইচ্ছা হলে মেন হলে মোবাইলে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর, ঘোরানো যাবে,
এটি কিন্তু সব ওয়াইফাই লাগবে আপনার, এগুলো চালাতে গেলে ওয়াইফাই ছাড়া চলবে না, ওয়াইফাই ছাড়া চলবে।
ওয়াইফাই সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটাও 2650 টাকা, 50 টাকা।
2650। এগুলো সব মোশন, ভিশনের ক্যামেরা, ভীষণ।
ভীষণ ক্যামেরা, ভীষণ ব্র্যান্ড, ভীষণ ব্র্যান্ড, খেয়াল করবেন ভাই, যেটাই কিনে একটু ব্র্যান্ডেড কিনবেন।
আচ্ছা, ব্র্যান্ডের ক্যামেরা যাবে। আচ্ছা,
হ্যাঁ, তো ভাই আরেকটা হলো অনেকে বলে ভাই আমার তো এখানে সিম লাগবে, কারণ আমার এখানে ওয়াইফাই লাইন নেই।
হুম হুম,
অনেক জায়গা আছে ভাই এখনো ওয়াইফাই পৌঁছায় নাই, তাদের জন্য ব্যবস্থা ইনশাল্লাহ।
জি জি,
এই যে দেখেন SIM plus wifi, সিম দুইটাই একসাথে।
SIM system, SIM plus wifi দুইটাই। আচ্ছা,
আপনার সিম থাকলে সিম ইউজ করুন, ওয়াইফাই ওয়াইফাই।
ওয়াইফাই থাকবে।
এটা কিন্তু তিনটা ক্যামেরা, 1 2 3। এটা হলো 12 মেগাপিক্সেল, প্রত্যেকটা 4 মেগা, 12 মেগাপিক্সেল।
আচ্ছা, খুবই 12 মেগাপিক্সেল। ওকে,
আর এটা হলো অ্যালার্ম সিস্টেম, আপনি একটা টাইম দিয়ে রাখবেন, টাইম মতো এটা অ্যালার্ম বাজবে।
অ্যালার্ম বাজতে থাকবে।
হ্যাঁ, ওই আপনার ওই আছে না আপনার অ্যাম্বুলেন্সের মতো, এই লাইটটা জ্বলবে নিবে আর অ্যালার্ম দিবে, টাইম দিয়ে রাখবেন, টাইম দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
হ্যাঁ, আর এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবে, ঘুরতে থাকবে, যেদিকে মানুষ ওদিকে ঘুরবে।
আচ্ছা, নিচেরটা ঘুরতে থাকবে,
আবার ইচ্ছা হলে আপনি মেন হইলেও মোবাইলে ঘুরাইতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি অপারেট করতে পারবেন।
ঘোরানো যাবে। আচ্ছা, এটা অপারেট করা যাবে, এই
এটা আপনার অডিও কথাই দেন, স্পিকার শোনা যাবে।
কথা বলা যাবে, শোনা যাবে।
এটা দামটা যেটা আপনার সিম প্লাস ওয়াইফাই ওটা 6500, আর যেটা শুধু ওয়াইফাই এটা হলো 5500, 5000, খেয়াল করবেন এগুলো।
আচ্ছা, হুম হুম, 6500, 5500। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর আরেকটা আছে দেখেন, এইটা ডুয়েল ক্যামেরা, 1 2।
ডুয়েল, দুইটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ, এটা আপনি একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে।
হুম হুম, নিচেরটা করতে থাকবে।
এটা day night colour plus audio.
Audio
এটা প্রাইসটা যেটা সিম ওটা হলো 5500, আর যেটা সিম ছাড়া ওটা 4500, 4500।
5500 টাকা, 4500। আচ্ছা,
এটা কিন্তু ডে নাইট কালার অডিও, এটা হলো 4K camera.
4K,
এগুলি যা দেখাচ্ছি আপনাকে 4+4, 4K camera.
4 + 4 8 8।
হ্যাঁ, 4K camera.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছেন সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা এলিফেন্ট ক্যামেরা, দেখছেন?
এটা ও অসাধারণ ক্যামেরা।
এটা দেখলে চোর এমনি পালাবে ভাই, যে এটা কি লাগানো।
আসলে এটা তো <chuckles> এটা দেখলেই তো ভয় লাগবে।
তারপর হ্যাঁ দেখেন এটা ঘুরবে, চোর যেদিকে যায় ওটা চোরের দিকে মার্ক করেছে, চোরের দিকে ঘুরতে থাকবে, চোরের পিছনে পিছনে।
জি জি,
আর এটা আপনি এটা দিলেন পিছনে, পিছনে কে আসতেছে দেখবে, এটা দিলেন সাইডে, সাইড দিয়ে কে আসতেছে এটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটা তো চতুর্দিকে পাহারা দিতে আছে ঘুরে ঘুরে, মানে একটা camera all side cover হয়ে গেল, আপনি কোনো টেনশন রইল না।
আচ্ছা, মানে all সাইডটা কভার করবে, রাইট রাইট।
হ্যাঁ, এটা দুইটা সিস্টেম, একটা সিম প্লাস ওয়াইফাই আর একটা শুধু ওয়াইফাই।
জি, ওকে,
তা আপনার যেটা শুধু ওয়াইফাই ওটা হলো 5800, 5800।
5800 টাকা।
যেটা সিম প্লাস ওয়াইফাই এটা 6800।
হুম, 6800।
ভাই জিনিসের তুলনায় দাম কিন্তু অনেকই কম।
আসলে
অনেকে মনে করে ওরে বাপরে এটা এত বড় না জানি কত দাম, আসলে না ভাই, আমাদের জিনিসের তুলনায় আমরা প্রাইস অনেক কম রাখছি, কারণ ক্যামেরা ভিশন চেষ্টা করে আপনাদেরকে সবচেয়ে কম দামে ভালো একটা ব্র্যান্ডের জিনিস দেওয়ার জন্য। দেখছেন?
সবসময়ের জন্য চেষ্টা করে যাচ্ছে ভিশনের।
হ্যাঁ, এটা হলো ভিশনের ভাই, এটা নন ব্র্যান্ডের জিনিসটা, নিশ্চিন্তে থাকেন।
জি,
এটাও কিন্তু 1 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন।
1 বছরের ফ্রি সার্ভিস থাকে।
সব তো আল্লাহর রহমতে ব্র্যান্ডের জিনিস সহজে নষ্ট হয় না ভাই। আপনি যে কোনো একটা ব্র্যান্ডের জিনিস কিনে দেখেন ভাই, সহজে নষ্ট হয় না।
আর নষ্ট হইলে তো আসেনি আপনার
তারপরে কেউ আল্লাহ না করুক ইলেকট্রনিক জিনিস হইতে পারে, হইলে তো ইনশাল্লাহ আমরা 1 বছর ফ্রি সার্ভিস দিচ্ছি আপনাকে।
ইলেকট্রনিক্স এর জিনিস। জি, ওকে,
অনেকে বলে ভাই আমার তো এখানে ওয়াইফাইও নাই, তারপরে বিদ্যুৎও নাই, কিন্তু আমার ক্যামেরা খুব প্রয়োজন। আমার মাছের ঘের আছে, পুকুর আছে, অনেক মাছ চুরি হয়ে যায় ভাই, মাছটা বেশি চুরি হয় এই জন্য। এই যে দেখেন তাদের জন্য ব্যবস্থা আছে ভাই, টেনশনের কোনো কারণ নাই।
সেই ক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই।
এই যে সোলার, দিনে সোলারে চলবে সারাদিন, রাতে টেনশন তাও নাই, ভিতরে রিচার্জেবল ব্যাটারি আছে, সারা রাত্র ব্যাটারি ব্যাকআপ দিবে, 24 ঘন্টা আপনাকে সে পাহারা দিবে ইনশাল্লাহ।
সোলার, ওকে, ব্যাটারি থাকবে ভিতরে। ওয়াও, খুবই সুন্দর ফিচার এটাতে। 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে উইদাউট,
হ্যাঁ, আপনি ইউরোপে আছেন, ইউরোপে রাত, আমার এখানে ইউরোপের দিন, আমার এখানে রাত, আপনি ওখানে বসে বসে দেখবেন ঘুরে ঘুরে কে আসতেছে রাত্রে অন্ধকারে আপনার আশেপাশে, বাড়ির আশেপাশে।
ওখান থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এই যে এটা একটা ক্যামেরা, এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, হ্যাঁ ম্যানুয়াল, আর এটা তো মোবাইলে ঘুরাইতেই পারবেন।
জি, ম্যানুয়ালি। ওকে,
আবার মানুষ দেখলে তো সে নিজে নিজে মানুষের পিছনে ঘুরবে, হ্যাঁ অটোমেটিক, আবার নিজেও ঘুরাইতে পারবেন।
ঘুরতে থাকবে অটোমেটিক।
এটাও day night colour plus audio.
আচ্ছা, Day night colour audio,
হ্যাঁ, মানে আপনার বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই, সব তার মধ্যে আছে। একটা 4G সিম দিবেন শুধু, হ্যাঁ 4G একটা সিম দিবেন, আর আপনার বিদ্যুতের ব্যবস্থা তো সে করে দিচ্ছে, আর ব্যাটারি তো ব্যাকআপ আছে ভিতরে 24 ঘন্টা।
শুধু একটা সিম দিলেই হবে। ওকে, আছে। ওকে, জি জি জি,
এটা অনলি ৯৫০০ টাকা মাত্র ভাই।
মাত্র মাত্র ৯,০০০, ৯,৫০০।
অনেক অবাক হয়ে যাবে, এত কম দামে এত ভালো জিনিস ভাই।
জি।
আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা জিনিস দেওয়ার জন্য ভাই। আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, একটু বাইতুল মোকাররম এসে একটু দেখে যাবেন এই 24 বছরের আর এই পুরোটারে,
না না, আপনি হচ্ছে ২৪ বছরের যুবক।
হ্যাঁ দেখে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক
একটু কফি খাইতে হবে, আমার অনুরোধ রইল ভাই, আমাদের শোরুমটা এসে দেখে যান, মাল না নেন আপত্তি নাই ভাই, এসে একটু ঘুরে দেখে যান, খুব ভালো লাগবে ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন।
সবাইকে সুস্থ রাখুন। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা কিন্তু এখানে শেষ করতেছি। আসবেন, চলে আসবেন সরাসরি ক্যামেরা ভিশনে। ক্যামেরা ভিশনে এসে অন্তত
তবে ভাই একটা জিনিস কিনবেন যাতে ফেস বোঝা যায়, কারণ ক্যামেরা কিনলেন ফেস বুঝলেন এই ক্যামেরা লাগাই লাভ নেই ভাই।
ফেসটা বোঝা যায়, রাইট? জি জি।
তো এরকমই একটা কিনেছেন যাতে ফেসটা ক্লিয়ার বোঝা যায়।
সো আমরা প্রত্যাশা করতেছি যে দর্শক হচ্ছে
আর একটা cc camera কিনলে গ্যারান্টি সহ কিনবেন, ওয়ারেন্টি না, guarantee CC close circuit camera যেটা, ওটা গ্যারান্টি সহ কিনবেন।
গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ কিনলে সবচেয়ে বেটার।
হ্যাঁ, সবচেয়ে ভালো, সাথে সাথে চেঞ্জ করে নিয়ে গেলেন।
ওকে, সো দর্শক আপনারা চলে আসতে পারবেন সরাসরি ক্যামেরা ভিশনে। এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন, আপনাদেরকে নিয়ে আসবে, অথবা আপনারা কিভাবে নিবেন বা অনলাইনে যদি নিতে চান সে ব্যবস্থাও কিন্তু এখানে আছে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রবাসী যে ভাইরা দেখতেছেন তারাও কিন্তু তাদের ফ্যামিলি,
হ্যাঁ, অর্ডার দিবেন, আমাদের লোক মারফত আপনার বাড়িতে আমরা সেট আপ করে দিব।
জি
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা সেট আপের পরে আপনি দিয়ে দিবেন আমার লোকের হাতে।
জি,
যতটা যে বাংলাদেশে যে কোনো গ্রামে হোক আমার লোক আছে ভাই সেট আপ করার, আপনার দায়িত্ব আর দায়িত্ব আমাদের সম্পূর্ণ সেট আপ হওয়ার পরে তার হাতে টাকা দিবেন, আর কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, এই আর কি।
যে কোনো জায়গায় অ্যাডভান্স করলে এনাফ হয়ে যায়।
হ্যাঁ না, আমরা যেদিন অর্ডার করবেন তারপরের দিন আমরা লোক পাঠিয়ে দেবো আপনার বাংলাদেশের যে কোনো গ্রামে।
ওকে, তো দর্শক আশা করি খুবই, জি
আপনার হ্যাঁ, আর যারা অনলাইনে মাল নেবেন তারা অনলাইনে হাতে মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
ওকে,
আপনি অনলাইনে মাল হাতে পাবেন, ফোন দিবেন, হ্যাঁ মাল পেয়েছি, বাস শেষ।
তারপরে কমপ্লিট।
আর যদি না পান তখন আমরা দায়িত্ব আমাদের থাকবে আপনার মাল পৌঁছানো পর্যন্ত।
ও
কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার মাল পাঠিয়ে জায়গা মতো পৌঁছে দিব মাল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো দর্শক দেখলেন অনেকগুলো cc camera আপনাদেরকে দেখালাম, ওয়াইফাই ক্যামেরাও দেখিয়েছি। তো আপনারা এই ক্যামেরাগুলো নিতে গেলে কিন্তু আসতে হবে বাইতুল মোকাররমে এবং ক্যামেরা ভিশনে। ক্যামেরা ভিশনে আসলে এই ধরনের দারুণ সব ফিচার ক্যামেরাগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তো আশা করতেছি আপনারা এই শোরুমটা ঘুরে যাবেন এবং নিয়ে যাবেন আপনার পছন্দের ক্যামেরা সেটআপটা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।